হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক DR. MANTU BISWAS. আজ আমরা আলোচনা করব অনুবাদের প্রকারভেদ সম্পর্কে। তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের দ্বিতীয় সেমিস্টারের SEC বা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সের অন্তর্গত এই বিষয়টি। তাই আজকের এই আলোচনা তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনা শুরুর আগে অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো এবারে অনুবাদের প্রকারভেদগুলিকে দেখে নেওয়া যাক। আমরা আমাদের আলোচনাকে এভাবে শুরু করতে পারি। অনুবাদ মূলত দুই ভাগে বিভক্ত, যথা ১. আক্ষরিক অনুবাদ বা ভাষান্তর বা ট্রান্সলেশন বা লিটারাল ট্রান্সলেশন। ২. ভাবানুবাদ বা রূপান্তর বা ট্রান্সক্রিয়েশন বা ফ্রি ট্রান্সলেশন। প্রথমে দেখে নেব আক্ষরিক অনুবাদ কাকে বলে। আক্ষরিক অনুবাদ হলো এক ভাষা থেকে অন্য ভাষায় বুঝিয়ে দেওয়া, মূল ভাষা থেকে লক্ষ্য ভাষায় অপরিবর্তিতভাবে অনুবাদ। শব্দ, বাক্য, পদ, পরিচ্ছেদ যেভাবে আছে ঠিক সেইভাবে অন্য ভাষায় অনুবাদকে আক্ষরিক অনুবাদ বলা হয়। একটি বাক্যাংশ বা বাক্যের মধ্যে শব্দগুলি কোন উদ্দেশ্যে কিভাবে ব্যবহৃত হয়েছে সে বিষয়টা আক্ষরিক অনুবাদে গুরুত্ব পায় না। আক্ষরিক অনুবাদ প্রসঙ্গে তাই বলা হয়েছে, literal translation, direct translation or word for word translation is a translation of a text done by translating each word separately without looking at how the words are used together in a phrase or sentence. অনুবাদের ক্ষেত্রে বিশেষ করে সাহিত্য অনুবাদে আক্ষরিক অনুবাদ উৎকৃষ্ট পদ্ধতি নয়, কারণ প্রত্যেক ভাষায় শব্দ প্রয়োগের একটি নিজস্ব ধরন বা রীতি আছে। আবার কখনো দেখা যায় শব্দগুলি তার আক্ষরিক অর্থের সীমা অতিক্রম করে একটি বাক্যে এক এক রকমের ব্যঞ্জনা বহন করে আনে। তাই আক্ষরিক অনুবাদের মধ্য দিয়ে মূল বিষয়ের আস্বাদন পাওয়া সম্ভব নয়। যেমন, a bad workman quarrels with his tools, ইংরেজি এই প্রবাদ বাক্যটিকে যদি আক্ষরিকভাবে অনুবাদ করা হয় তাহলে বলতে হয় একজন খারাপ কাজের লোক তার যন্ত্রপাতির সঙ্গে ঝগড়া করে।
কিন্তু এই কথার মধ্য দিয়ে ইংরেজি প্রবাদটির অন্তর্নিহিত অর্থ বুঝতে পারা সম্ভব নয়, কারণ দীর্ঘ অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে দেখা গিয়েছে যারা সঠিকভাবে কাজ করতে পারে না সেই অদক্ষ মানুষগুলি তাদের সেই অদক্ষতা ঢাকতে গিয়ে আনুষঙ্গিক অন্য বিষয়কে দোষারোপ করে, অথচ নিজের অক্ষমতা স্বীকার করে না। সেই সব মানুষদের স্বভাব ধর্মকে প্রকাশ করার জন্য ওই প্রবাদ বাক্যটি তৈরি হয়েছে। তাই সেই মানসিকতাকে বুঝতে গেলে আমাদের অনুরূপ কোনো বাংলা প্রবাদ বাক্যের উল্লেখ করে অনুবাদ করতে হবে। আক্ষরিক অনুবাদে মূল ভাবের আস্বাদন ঘটবে না। যেমন ওই ক্ষেত্রে বাক্যটির অর্থ বাংলায় বুঝতে গেলে প্রচলিত অপর একটি প্রবাদের উল্লেখ করতে হবে যা ওই একই অর্থ বহন করে। বাংলায় ওই বাক্যটির প্রচলিত রূপ হল নাচতে না জানলে উঠোন বাঁকা। এটা ভাব অনুযায়ী অনুবাদ। প্রতিটি ভাষাই তার সামাজিক, সাহিত্যিক, সাংস্কৃতিক, ভৌগোলিক বৈশিষ্ট্যে পুষ্ট হয়েছে। এই বিষয়গুলির উপর নির্ভর করে তাই অনেক সময় একই শব্দ বিভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে। যেমন বাংলায় অভিমান শব্দটি কেউ যদি হিন্দিতে অনুবাদ করেন তাহলে হিন্দিতে শব্দটির অর্থ হয় অহংকার, কিন্তু বাংলার সরস কোমল ভৌগোলিক পরিবেশে অভিমান শব্দটির অর্থ মনের এমন এক অবস্থা যেখানে কিছুটা প্রিয়জনের ত্রুটির জন্য ক্ষোভ আছে, তেমনি আবার দরদ, সহানুভূতি ও সমবেদনাজনিত ভাবও রয়েছে। আক্ষরিক অনুবাদে শব্দের এই ভাব বা মেজাজ প্রকাশ পাবে না। আক্ষরিক অনুবাদে সাহিত্যিক আস্বাদন সঠিকভাবে সম্ভব না হলেও কোনো প্রশ্নপত্র তৈরি, দলিল দস্তাবেজ লেখা, নাম ঠিকানা লেখা ইত্যাদি ক্ষেত্রে আক্ষরিক অনুবাদ সম্ভব এবং প্রয়োজন। এবারে আমরা ভাবানুবাদ সম্পর্কে আলোচনা করব। ভাবানুবাদ বা রূপান্তর হল ভাবের অনুবাদ বা স্থানান্তর। অনুবাদ কর্মটি মূল রচনার ভাবকে বজায় রেখে অনেকটা যেন নতুন সৃষ্টি হয়ে ওঠে। তাই ভাবানুবাদকে আধুনিক তাত্ত্বিকগণ বলে থাকেন ট্রান্সক্রিয়েশন। এই ট্রান্সক্রিয়েশন শব্দটি তৈরি হয়েছে দুটি ইংরেজি শব্দ যুক্ত হয়ে, ট্রান্সলেশন বা অনুবাদ এবং ক্রিয়েশন বা সৃষ্টি। মূল ভাবটিকে উৎস ভাষা বা পাঠ থেকে উদ্দিষ্ট ভাষা বা পাঠে রূপান্তরিত করাকেই বলা হয় ভাবানুবাদ বা রূপান্তর বা ট্রান্সক্রিয়েশন বা ফ্রি ট্রান্সলেশন। তাত্ত্বিকদের ভাষায় বলা যায়, transcreation is the process of adapting a message from one language to another while maintaining its intent, style, tone and context. A successfully transcreated message evokes the same emotions and carries the same implications in the target language as it does in the source language.
অর্থাৎ ভাবানুবাদ বা ট্রান্সক্রিয়েশন হল মূল অভিপ্রায়, শৈলী এবং প্রসঙ্গ বজায় রেখে একটি বার্তাকে এক ভাষা থেকে অন্য ভাষাতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়া। একটি সফলভাবে অনুদিত বা রূপান্তরিত বার্তা উৎস ভাষার মতো করে উদ্দিষ্ট ভাষাতেও একই অর্থ ও আবেগের উদ্রেক করে। যেমন বাল্মীকির রামায়ণ অবলম্বন করে কৃত্তিবাস যখন তাঁর শ্রীরাম পাঁচালী রচনা করেন, তখন মূল রামায়ণের ভাব ও পরিণতি বজায় রেখে কৃত্তিবাস অনেক অংশ বাদ দিয়েছেন, অনেক অংশ যুক্ত করেছেন এবং কিছু অংশকে পরিবর্তনও করেছেন। দেশকাল সমাজের পরিপ্রেক্ষিতে কৃত্তিবাস তাঁর অনুদিত রামায়ণকে কাব্যিক প্রাণসঞ্চার করে ভিন্ন মাত্রায় উন্নীত করেছেন, যা কালোত্তীর্ণ জাতীয় কাব্যের আসন লাভে সক্ষম হয়েছে। সেদিক থেকে ভাবানুবাদকে নতুন সৃষ্টি বলা চলে। ভাবানুবাদের মধ্য দিয়ে একদিকে যেমন নিজস্বতার প্রকাশ ঘটানো সম্ভব হয়, মূল ভাবের সাবলীল রসসঞ্চার করা যায়, তেমনি সহজে অনুদিত ভাষা বা পাঠের সঙ্গে পাঠকের আত্মীয়তা গড়ে তোলা সম্ভব। তাই ভাষা সাহিত্যের উন্নতি, বিকাশ ও প্রসারের জন্য ভাবানুবাদ অবশ্যই উৎকৃষ্ট পদ্ধতি। এই হলো অনুবাদের শ্রেণীবিভাগ এবং সেই শ্রেণীগুলি সম্পর্কিত আলোচনা। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।